ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। মানে ৪৯তম বিশেষ যে bcs পরীক্ষাটি হবে, এই পরীক্ষাতে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। আমাকে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে নক করেছেন যে স্যার আমরা অ্যাপ্লিকেশন করতে গেলে not eligible আসছে, আমরা এখন কি করব, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো কি না, এই বিষয়ে একটা যদি ভিডিও করতেন আর কি। আমি বেসিক্যালি সেই বিষয়ে ভিডিও করার জন্য আজকে এসেছি আর কি। আমি আজকে আপনাদেরকে সার্কুলারটা আগে দেখাবো একটু ভালো করে। সার্কুলারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কারা কারা এই ৪৯তম বিশেষ bcs পরীক্ষা 2025-এ কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে আমরা সচরাচর যে পরীক্ষাগুলো দেখি সেটা হচ্ছে যে মানে জেনারেল মানে পরীক্ষা, সেটা হচ্ছে যে জেনারেল বিশেষ bcs না, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে জেনারেল ক্যাডার উইথ হচ্ছে যে সাবজেক্টিভ ক্যাডার থাকে। যখন ওই বিশেষ বিসিএসে না হয়ে জেনারেল bcs হয় তখন কিন্তু দেখা যায় যে অনেকেই অ্যাপ্লাই করতে পারে, কিন্তু যারা ওই জেনারেল বিসিএসে অ্যাপ্লাই করতে পারার পরেও কেন এই বিশেষ বিসিএসে অ্যাপ্লাই করতে পারছেন না, আজকের বিষয়টি কিন্তু তাদের জন্য যে মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন আর কি। এখন দেখেন এখানে আমাদের এটা হচ্ছে যে দুটি ক্যাটাগরি, ক হচ্ছে bcs সাধারণ শিক্ষা সরকারি কলেজ সমূহের জন্য, আর একটা হচ্ছে যে প্রশিক্ষণের জন্য আর কি, যারা হচ্ছে যে প্রশিক্ষণ কলেজগুলো যেগুলো রয়েছে সেগুলোর জন্য আর কি। এখন দেখেন এখানে হচ্ছে যে ক্যাডারের নাম, পদের নাম, তারপর হচ্ছে ক্যাডার পদের কোড, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা আর শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড, লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড। এখানে কয়েকটি কোডের ব্যাপার রয়েছে, সঙ্গে আমি আপনাদেরকে একটু এই যে ক নাম্বারের মানে ক আর কি যে bcs সাধারণ শিক্ষা সরকারি কলেজ সমূহের জন্য যারা যারা আবেদন করতে পারবেন তাদের শিক্ষাগত যোগ্যতা যদি একটু দেখি, এখানে খুব সুন্দর করে বলা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে, মানে এখানে যে পদটি রয়েছে সেই পদে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে মানে যে বিষয়ে ক্যাডারটি রয়েছে আর কি, সেই বিষয়ের 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখন দেখেন এখানে বলে দিয়েছে, স্পষ্ট করে বলে দিয়েছে সংশ্লিষ্ট বিষয়ে যদি প্রভাষক bangla হয় তাহলে আপনাকে 4 বছর মেয়াদে একটা ডিগ্রি থাকতে হবে, যেটা হচ্ছে আপনি বাংলাতেই পড়াশোনা করেছেন শুধুমাত্র, অন্য কোনো সাবজেক্ট হবে না। বাংলার সঙ্গে লিঙ্ক করে যদি আর অন্য কোনো সাবজেক্ট থাকে তাও কিন্তু হবে না, আপনাকে যে বাংলায় পড়াশোনা করেছে সে বাংলাতেই পরীক্ষা দিতে হবে এবং সেটা ডিগ্রিটা হতে হবে 4 বছর মেয়াদি। এখন কেউ মানে ডিগ্রি 3 বছর পরে আবার মাস্টার্স করলেন, তারা এসে কিন্তু এই bcs সাধারণ শিক্ষা ক্যাডারে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারছেন না। কিন্তু যদি জেনারেল ক্যাডার হতো তাহলে কিন্তু আপনি পারতেন, কিন্তু আপনার এই মানে হচ্ছে শিক্ষা ক্যাডারের যে পদগুলো রয়েছে সেগুলোতে ওই পদ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অনার্স এবং মাস্টার্স করতে হবে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। আর এখানে আরেকটা দেখা যাচ্ছে, দেখেন শিক্ষকগত যোগ্যতার বিষয় কোড, এই যে 108 কোড, এটা শুধুমাত্র বাংলার জন্য কিন্তু। তারপরে ক্যাডার পদের কোড 610, এটা শুধুমাত্র বাংলার জন্য। এবং লিখিত পরীক্ষার যে পরীক্ষার কোড হবে সেটা হচ্ছে 111, এটা শুধুমাত্র বাংলার জন্য। তাহলে আপনার এই শিক্ষা যোগ্যতার বিষয় কোডটা থাকতে হবে, তারপরে ক্যাডার পদের যে কোড 610, এটাও কিন্তু থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আপনারা এই বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারের পরীক্ষা দিতে পারেন। যদিও ক্যাডার পদের কোড এটা সবার সমান, কিন্তু শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড এটা কিন্তু আলাদা আলাদা হবে, ঠিক আছে। আর লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড, এই কোডটাও একটু আলাদা আলাদা হবে, এক একটার এক এক কোড হবে আর কি। ঠিক তেমনই ইংরেজির ক্ষেত্রেও দেখেন এই যোগ্যতাটা কিন্তু সবার জন্য দেয়া রয়েছে, ওই ওই করে সবার জন্য কিন্তু এখানে দেয়া রয়েছে, সবার সেম। আপনি ইংরেজি পড়েন, রাষ্ট্রবিজ্ঞান কিংবা হচ্ছে দর্শন, অর্থনীতি, প্রাণীবিদ্যা, ইতিহাস, আপনি যারই পরীক্ষা দেন না কেন সবার জন্য একই যোগ্যতা লাগবে এখানে, ঠিক আছে। ইসলামের ইতিহাস বা সংস্কৃতি, অনেকেই আবার মানে হচ্ছে আপনাকে আবারও বলছে ইসলাম শিক্ষা আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটা কিন্তু আলাদা, ঠিক আছে। আপনাকে এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে কোড 130, এই কোডে আপনাকে পড়াশোনা করতে হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড আপনাকে এটাই থাকতে হবে, এটা না থাকলে আপনার হবে না কিন্তু। এখানেও সেম ওই 4 বছরের আপনার ডিগ্রি লাগবে এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে আপনাকে পড়াশোনা করতে হবে। এখানে অন্য কোনো বিষয় থেকে পড়াশোনা করে আপনি কিন্তু এই পদে চাকরি মানে bcs এর সাধারণ শিক্ষা ক্যাডারের পরীক্ষা দিতে পারবেন না আপনি। তারপরে দেখেন আরও অনেক পদার্থবিদ্যা সব সেম, যতগুলো বললাম সব মানে শিক্ষাগত যোগ্যতার কোড আলাদা আর লিখিত পরীক্ষার bcs এর লিখিত পরীক্ষার কোড আলাদা। এখন আমরা আরও কিছু আরেকটা জিনিস দেখবো আমরা। এখানে দেখেন বিশেষ সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য, এখানে দেখেন আবার রয়েছে প্রভাষক গণিত, ঠিক আছে। এখানে দেখেন প্রভাষক গণিত, এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড 139 এবং 105, এই দুইটা বিষয় কিন্তু এই সাধারণ সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য পরীক্ষা দিতে পারবে কিন্তু, ঠিক আছে। এখন এখানে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে, এই দেখেন এখানে বলছে যে শিক্ষা বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা হলেও চলবে, এটা কিন্তু একটু আলাদা। দেখেন এখানে দেখেন কোড কিন্তু দুটো রয়েছে, কিন্তু আগের যেগুলো সরকারি কলেজগুলোর জন্য সেগুলোর কোড কিন্তু একটাই ছিল কিন্তু, ঠিক আছে। একটু একটু খেয়াল করেন যে কাজেই বাংলার জন্য কিন্তু 108 এটা ফিক্সড, বাংলার জন্য 108 এটা কিন্তু এখানে ফিক্সড, ঠিক আছে। দেখেন এখানে যেমন বাংলার জন্য 108 ছিল, ঠিক ওখানেও দেখেন বাংলার জন্য 108 দেয়া রয়েছে কিন্তু। কিন্তু গণিতে দেখেন আবার দুটো দেয়া রয়েছে, ঠিক আছে। গণিতের এই দুই কোডে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখানে দেখেন গণিতের কোড একটা দেখেন, এই দেখেন এখানে গণিতের প্রভাষক গণিতের কোড রয়েছে 139 এবং 105, এই দুটো কোডের আপনারা পরীক্ষা দিতে পারবেন যারা গণিতে পড়াশোনা করছেন। ঠিক এখানেও তাই, প্রভাষক বাংলায় 108, তারপর হচ্ছে দেখেন এখানে দেখেন প্রভাষক বিজ্ঞান, এই দেখেন বিজ্ঞানে অনেকগুলো কোড রয়েছে, এই কোডগুলোতে যারা স্নাতক মানে অনার্স মাস্টার্স করেছেন তারা কিন্তু এই সরকারি কলেজে পারবেন না, কিন্তু সরকারি প্রশিক্ষণ যে কলেজগুলো রয়েছে শিক্ষক প্রশিক্ষণ, সেখানে আপনারা পারবেন প্রভাষক বিজ্ঞান হিসাবে। 149, 132, 124, 127, 113, 103 এই কোডগুলোর যারা যারা রয়েছেন তারা কিন্তু আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন। ভূগোলের রয়েছে, তারপরে হচ্ছে এখানে দেখেন আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। তাহলে আপনারা আমার মনে হয় যে এখন বুঝে গেছেন যে কারা কারা পরীক্ষা দিতে পারবেন আর কারা কারা এই 49 বিসিএস বিসিএসে পরীক্ষা দিতে পারবেন না। যাদের ওই পদের এবং এই কোডটাই রয়েছে তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। কাজেই দেখেন আপনার যখন অনার্সে ভর্তি হন সেক্ষেত্রেও কিন্তু একটা সাবজেক্টের একটা বিশাল বিশাল একটা ফ্যাক্ট রয়েছে কিন্তু, যে আপনি মানে পিওর সায়েন্সের যে কিংবা পিওর আর্টসের যে সাবজেক্টগুলো সেগুলোই কিন্তু হচ্ছে যে সরকারি কলেজের টিচার হওয়া যায় ওগুলাতে, কিন্তু অ্যাপ্লাইডগুলোতেই একটু ঝামেলা এগুলোতে হওয়া যায় না। আর এগুলো হচ্ছে যে জেনারেল যে ক্যাডারগুলো হয়, সার্কুলারগুলো হয় bcs, ওখানে কিন্তু আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ওখানে কিন্তু অ্যাপ্লাই করা সম্ভব। কাজে আমি মনে করি যে আপনারা একটা ফুল ধারণা পেলেন যে এই 49তম বিশেষ বিসিএসে কারা কারা পরীক্ষা দিতে পারবেন এবং কারা কারা পরীক্ষা দিতে পারবেন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার কথা আমার মনে হয়। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেক যারা ভাই বোন আমাকে মানে নক করেছেন তাদের জন্য ভিডিওটা করা, আশা রাখি যে আপনাদের উপকারে আসবে, কিছুটা হলেও উপকারে আসবে এবং বুঝতে পেরেছেন আশা রাখি। আমি একেবারে সহজ ভাষায় বুঝিয়েছি, অত কঠিন না, একবারে সহজ। এই সার্কুলার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়েছি। কাজে আমি মনে করি যে আপনারা এই ইনস্ট্রাকশন ফলো করে এখন কে আবেদন করতে পারবেন আর কে আবেদন করতে পারবেন না একেবারেই ক্লিয়ার। তো আমার ভালোবাসার ভাই বোন, এই ছিল আমার আজকের মতো ভিডিও। আর আপনারা জানেন যে আমার যারা উদ্ভিদবিদ্যার ভাই বোন রয়েছে, এখানে উদ্ভিদবিদ্যার দেখেন একটা কোড রয়েছে উদ্ভিদবিদ্যা, যেহেতু আমি উদ্ভিদবিদ্যা থেকে অনার্স মাস্টার্স করেছি এবং উদ্ভিদবিদ্যা বর্তমানে হচ্ছে কর্মরত রয়েছে সরকারি কলেজে, 111 এই কোডটাকে ফিক্সড 118 এবং পিএসসি লিখিত করছে 581, এই কোডে আপনারা প্রশ্ন পান আর কি প্রথম এবং দ্বিতীয় পত্র। এখন হচ্ছে এই কোডে যারা যারা রয়েছেন তারা চাইলে এই এবার স্পেশাল bcs এর জন্য উদ্ভিদবিদ্যার জন্য যারা এমসিকিউ এর একটা কোর্স করতে চাচ্ছেন তারা আমি একটা এক্সাম ব্যাচ চালু করবো আগামী 1 তারিখ থেকে, তারা চাইলে এখানে জয়েন করতে পারেন। এবং সেই সঙ্গে আপনারা কিন্তু পিডিএফও পেয়ে যাবেন যে এই সাবজেক্টের যে টপিকগুলোর পিডিএফ আমি দিয়ে দিব, মানে অর্থাৎ হচ্ছে আমার আগের যে পড়াশোনাগুলো করেছিলাম সেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং আলোচনাও হবে, মাঝে মাঝে একটু আলোচনা হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।